আসমান জমিন সব আলাদা আলাদা দেখা যাবে।
দরি বাবা, উনি আমার আব্বা হন।
বুঝলে বহর, আমি প্রথমে তোমার রাজটিকা দেখে বলেছিলাম তুমি এমন কপাল কই থেকে পাইছো, আর এখন আমি তোমার বাবার কপালে দেখে আমি নিশ্চিত হলাম যে তোমার বাবার কপালেও এরকম রাজটিকা আছে। তাহলে পরে তুমি এই রাজটিকা তোমার বাপের কপাল থেকেই পাইছাও।
দরি বাবা, আমার আব্বা তো
আমারে বিশ্বাসই করবে চায় না, তাই না? তোমার বাপের কি দোষ? দুনিয়াটাই তো নকল, অবিশ্বাসে ভরে গেছে। বিশ্বাস তো না করারই কথা, সন্দেহ তো হবারই পারে। কি নজর আলী, বছর শেষে আধ বিঘে এক বিঘে জমি কিনে কি এমন উন্নতি হবে? দুই তিন বিঘে করে কেনার ব্যবস্থা করো।
আমার সামর্থ্য নাই, আমি গরিব মানুষ।
না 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 নসর আলী, নিজেকে এত গরিব বললে তিনি নারাজ হন। তিনি বলেছেন চেষ্টা করলে সফল হবে একদিন। আমি জানি তোমার দুই সওয়াল তোমাকে জ্বালায় জ্বালিয়ে দিচ্ছে।
আব্বার মনে অনেক দুঃখ দরি বাবা, আমার দুই ভাই সবসময় তার মৃত্যু কামনা করে।
চিন্তা করো না বহর, তারাও বুঝ নাদান, কিছু বোঝে না। আমাকে পরীক্ষা করার জন্যে কুচে করে পঞ্চাশটা টাকা নিয়ে আসছো, তাই না নজর আলী? লও, পরীক্ষা করে লও, টাকাটা বের করে সামনে রাখো। এই বাবা আসল না নকল?
আব্বা বার করো।
এই জায়গায় রাখো, রাখো এই জায়গায় টাকাটা। ফু দাও আরেকটা, এটা বাড়িতে নিয়ে যাও, সন্ধ্যার সময় খুলে দেখবা বাবা এটা আসল না নকল।
হুজুর, বেয়াদবি মাফ করবেন।